আওয়ামী লীগ সরকারের সময় অনুষ্ঠিত চুচাল্লিশতম বিসিএসের তিন হাজার নয়শো ত্রিশ জন প্রার্থীর মৌখিক পরীক্ষা বাতিল করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। তাদের পুনরায় মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সোমবার সন্ধ্যায় পিএসসি থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সম্প্রতি চলমান ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা নিয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সভা অনুষ্ঠিত হয়। সেখানে এই সিদ্ধান্ত গৃহীত হয়। পিএসসি জানায়, চুচাল্লিশতম বিসিএসে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর মধ্যে তিন হাজার নয়শো ত্রিশ জন প্রার্থীর মৌখিক পরীক্ষা গত আঠারো জুলাই অনুষ্ঠিত হয়। সরকার পতনের পর পঁচিশ আগস্ট বাকি মৌখিক পরীক্ষা স্থগিত করা হয়। পরে গত আট অক্টোবর তৎকালীন কমিশন পদত্যাগ করে। মৌখিক পরীক্ষায় সম্মান বজায় রাখার জন্য পূর্বের কমিশন কর্তৃক নেওয়া চুচাল্লিশতম বিসিএসের আংশিক অর্থাৎ তিন হাজার নয়শো ত্রিশ জন প্রার্থীর মৌখিক পরীক্ষা বাতিল করে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সব প্রার্থী অর্থাৎ এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থীর মৌখিক পরীক্ষা গ্রহণ করার সিদ্ধান্ত গৃহীত হয় নতুন কমিশনের সভা। শিগগিরই মৌখিক পরীক্ষার তারিখ জানানো হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, পঁয়তাল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ চলমান আছে এবং দ্বিতীয় পরীক্ষক কর্তৃক মূল্যায়নের কাজ প্রায় সমাপ্তির পথ। লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নে স্বচ্ছতা ও ন্যায্যতা বজায় রাখার স্বার্থে নতুন কমিশন সব উত্তরপত্র তৃতীয় পরীক্ষকের নিকট পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল গত নয় মে প্রকাশিত হয়। এ পরীক্ষায় দশ হাজার ছয় আটত্রিশ জন প্রার্থীকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইতোমধ্যে নির্বাচিত প্রার্থীদের সঙ্গে আরও সমসংখ্যক প্রার্থী লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচনা করে পুনরায় ফলাফল ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ রেলওয়ের উপসহকারী প্রকৌশলী ননক্যাডার পদে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার বিষয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পরীক্ষা নিরীক্ষা ও পর্যালোচনা করছে। খুব শিগগিরই এ পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।